রয়েছি বিপ্লব আপনাদের সাথে। শুরুতেই দেখে নেব আবহাওয়া। রাজ্যের গোটা রাজ্য এবং ৮ জেলায় আবহাওয়া কি রয়েছে এবং গত ২৪ ঘন্টায় যেখানে আবহাওয়া দপ্তর জানিয়েছিল ৩০ থেকে ৩২ ডিগ্রি টেম্পারেচার এবং ২০-৩০ এর মধ্যে উঠানামা করবে, সেই জায়গায় আজকে সারা রাজ্যের আবহাওয়া কি রকম রয়েছে এবং কতটুকু বা চাষি ভাইদের জন্য কি রকম বার্তা আবহাওয়া দপ্তর শোনালো সে বিষয়ে আমি জেনে নেব। আমাদের প্রতিনিধি রয়েছেন অঙ্কিতা। অঙ্কিতার কাছ থেকে জানতে চাইব যে আবহাওয়া দপ্তর আজকে কি সতর্কবার্তা দিয়েছে এবং কতটুকু আবহাওয়া সম্পর্কে ধারণা রয়েছে। অঙ্কিতা, হ্যালো। রাজ্যের ৫ জেলা সহ বিভিন্ন জায়গায় আবহাওয়া কি রয়েছে সেই সময় বিষয়ে আমি জেনে নেব। আমাদের প্রতিনিধি রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, শুনতে পাচ্ছ?
একদম।
আজকে আবহাওয়া কিরকম থাকবে গোটা রাজ্য এবং ৮ জেলা এবং চাষি ভাইদের জন্য কি রকম বার্তা শোনালো আবহাওয়া দপ্তর?
দেখো, যেহেতু আমি গতকাল বলেছিলাম যে agartala হাওয়া অফিসের বার্তা অনুযায়ী গোটা মাস কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ থাকবে, আর সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু দেখা গেছে আজ সকাল থেকেও মেঘলা আকাশ। এবং এই যে মেঘলা আকাশ সেটা কিন্তু শুধুমাত্র রাজধানী agartala নয়, গোটা রাজ্য জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকছে। অর্থাৎ রাজ্যের ৮টি জেলায় এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে, কারণ বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। গোটা এপ্রিল মাস থাকবে বৃষ্টি এবং তা একেবারে মে মাসের ১ তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, যার জেরে এই মেঘলা আকাশ এবং তাপমাত্রাটা অনেকটাই কম অনুভূত হচ্ছে। আর সেক্ষেত্রে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আগামী ২৪ ঘন্টায় কেমন থাকছে তাপমাত্রা। দেখো, আগামী ২৪ ঘন্টায় কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে মাত্র ৩১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকছে ২০ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাই সেক্ষেত্রে তুমি বুঝতেই পারছো যে ৩১ ডিগ্রি সেলসিয়াস যা অনুভূত হবে প্রায় ৩২ বা ৩৩ ডিগ্রি সেলসিয়াস। আর এতে করে যে একটা অস্বস্তি ভাব সেটা কিন্তু থাকছে না। অন্যদিকে আমরা দেখেছিলাম যে আর্দ্রতা জনিত অস্বস্তি, কিন্তু এবার বা এখন কিন্তু এই আর্দ্রতা জনিত যে অস্বস্তি সেটাও কিন্তু রাজ্য জুড়ে থাকছে না, কারণ একটা বৃষ্টি তার সাথে একটা হালকা ঠান্ডা বাতাস বইছে গোটা রাজ্য জুড়ে। আর এই যে হালকা ঠান্ডা বাতাস, তার সাথে একটা মেঘলা আকাশ, এই একটা গুমোট পরিস্থিতি, কিন্তু এরপরেও একটা যে গরম অনুভূত তা কিন্তু অনেকটাই কম, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে গেছে। এই সময়টাতে তাপমাত্রা থাকার কথা ছিল যে ৩৫ থেকে ৩৬ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সে জায়গায় দেখা গেল যে মেঘলা আকাশ এবং বৃষ্টির দরুন তাপমাত্রাটা নেমে এসে দাঁড়িয়েছে ৩১ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাই সেক্ষেত্রে এই মুহূর্তে রাজ্যবাসীকে কিন্তু একেবারে নিঃসন্দেহে বলা যায় যে কোনো ধরনের গরমের কিন্তু নাজেহাল হতে হবে না বা গরমের কোনো প্রকোপ কিন্তু থাকছে না। হ্যাঁ, কিন্তু বৃষ্টিপাত এবং ঝড়ঝঞ্ঝার যে প্রকোপ সেটা কিন্তু অবশ্যই থাকছে। এবার আমি যদি একটু বলি যে গত 24 ঘন্টায় রাজ্যে কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে জানিয়ে রাখছি যে ঊনকোটিতে বৃষ্টি হয়েছে 7.4 মিলিমিটার, উত্তরে বৃষ্টি হয়েছে 3 মিলিমিটার, ধলাইয়ে বৃষ্টি হয়েছে 23.3 মিলিমিটার, খোয়াইয়ে বৃষ্টি হয়েছে 16.1 মিলিমিটার, পশ্চিম জেলায় বৃষ্টি হয়েছে 4.9 মিলিমিটার, গোমতী জেলায় বৃষ্টি হয়েছে 8.6 মিলিমিটার, সিপাহীজলায় বৃষ্টি হয়েছে 5.6 মিলিমিটার এবং সাউথে বৃষ্টি হয়েছে 20 মিলিমিটার। অর্থাৎ সব থেকে বেশি যে বৃষ্টিপাত তা কিন্তু দেখা গেল ধলাই জেলা, যে জেলা tripura রাজ্যের সব থেকে বড় জেলা, সে জেলাতেই কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে। এবং সব থেকে কম যে বৃষ্টিপাত হয়েছে তা হলো নর্থের দিকে, সেখানে কিন্তু মাত্র 3 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সেটা হচ্ছে বৃষ্টিপাতের পরিসংখ্যান তুলে ধরলাম। এবার যেহেতু কৈলাসহরের দিকে অবশ্যই নজর রাখতে হয়, কারণ কৈলাসহরে ঝড়ঝঞ্ঝার প্রকোপ রয়েছে, সেক্ষেত্রে কৈলাসহরের যে ওয়েদার, সে ওয়েদার অনুযায়ী 7 দিনের এই মুহূর্তে একটা ফ্রডকাস্ট দিয়ে দিয়েছে আলাদা করে agartala আইএমডি শুধুমাত্র কৈলাসহর নিয়ে। তা হচ্ছে যে 19শে এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত কৈলাসহরে কিন্তু দেখা যাবে তাপমাত্রা কখনো 32 তো কখনো 31, কখনো 33, কখনো 34, অর্থাৎ 31 থেকে 34-এর মধ্যে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। অন্যদিকে আর্দ্রতাও কিন্তু সেখানে থাকবে 21 থেকে 24 ডিগ্রি, 24% সেটা থাকছে আর্দ্রতা। এবং প্রত্যেক দিনই ক্লাউডি স্কাই থাকছে, আবার কখনো দেখা যাচ্ছে যে পার্টলি ক্লাউডি স্কাই থাকছে, আবার কখনো দেখা যাচ্ছে যে হেভি রেনেরও একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ কৈলাসহরে কিন্তু ঝড় ঝঞ্ঝা সেটা কিন্তু একেবারে 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত থাকছে, যা agartala হাওয়া অফিসের বার্তা। এইবার আসছি, আমাকে যদি প্রত্যেকটা জেলা ধরে যদি বলতে হয় সেক্ষেত্রে কিন্তু আমি ডে 1 থেকে ডে 5 বলছি, অর্থাৎ 2 তারিখ, দুঃখিত 20 তারিখ থেকে আমি 24 তারিখের রিপোর্ট আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি, যেখানে ওয়েস্ট অর্থাৎ পশ্চিম জেলায় কিন্তু ডে 1 অর্থাৎ আজ 20 তারিখ, 20 তারিখ কিন্তু 40, দুঃখিত, সেখানে দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে বাতাস। এবার আসছে ডে 2, যেখানে দেখা যাচ্ছে যে thunderstorm with lightning 1 or 2 place, অর্থাৎ পশ্চিম জেলার 1 থেকে 2টি জেলায় কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা, অর্থাৎ 20 এবং 21 তারিখ বজ্রবিদ্যুতের একটা সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কিন্তু ডে 3, 4 and 5 অর্থাৎ 22, 23 এবং 24 তারিখে পশ্চিম জেলায় কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছুই জানা যাচ্ছে না, অর্থাৎ না বৃষ্টি না রোদ, এখনো পর্যন্ত কিন্তু সেই 3 দিনের কোনো ধরনের সতর্কবাণী বা কোনো ধরনের আবহাওয়ার আপডেট দেওয়া নেই, সবটাই কিন্তু নীল করে দেওয়া হয়েছে। অর্থাৎ ওই ডিস্ট্রিক্টের যদি আগামী আরো 3 দিনের আপডেট জানতে হয় তবে কিন্তু আমাদের 24 ঘন্টার পর বুলেটিনের দিকে নজর রাখতে হবে। এবার আসছি সিপাহীজলা। সিপাহীজলাতেও আজ এবং কাল বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে বাতাস। কিন্তু সে জায়গায় ডে 3, 4 and 5 অর্থাৎ 21 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এখনই agartala হাওয়া অফিস এই বিষয়টা নিয়ে কোনো ধরনের বিজ্ঞপ্তি তারা দিতে দেয়নি। তারপর আসছে খোয়াইয়ের দিকে। খোয়াইয়ের ক্ষেত্রে কিন্তু একেবারে ডে 1 থেকে ডে 5 পর্যন্ত সমস্ত আপডেট দিয়ে দেওয়া হয়েছে। ডে 1-এ বলে দেওয়া হয়েছে যে 30 থেকে 40 কিলোমিটার বেগে অবশ্যই বাতাস থাকবে, তার সাথে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনি 21 তারিখেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা, 22 তারিখেও তা থাকছে, 23 তারিখও থাকছে এবং 24 তারিখও থাকছে। অর্থাৎ 20 থেকে 24 তারিখ পর্যন্ত খোয়াই জেলায় কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা। ঠিক তেমনি ধলাইয়ের দিকেও যদি নজর রাখতে হয়, ধলাইতেও কিন্তু দেখা গেল যে 20 থেকে একেবারে 23 তারিখ দুঃখিত 24 তারিখ পর্যন্ত কিন্তু বজ্রবিদ্যুতের একটা সম্ভাবনা থাকছে। ঠিক তেমনি নর্থের দিকে নজর রাখলেও নর্থের দিকেও কিন্তু আগামী 5 দিন বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। এবার আসছে ঊনকোটি। ঊনকোটিতেও দেখা গেছে যে 5 দিন কিন্তু থাকছে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। এবার গোমতীর দিকে নজর রাখছি, গোমতীতে কিন্তু দেখা যাচ্ছে যে মাত্র দুদিনের আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ আজ এবং আগামীকাল। তারপর যে 3 দিন থাকছে অর্থাৎ 22, 23, 24, সেখানে কিন্তু কোনো ধরনের আপডেট দেওয়া হয়নি। 20 এবং 21 তারিখ থাকছে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। এবার আসছে সাউথ tripura র দিকে। সাউথ tripura তেও আগামী দুদিন অর্থাৎ আজ এবং কাল বজ্রবিদ্যুতের সম্ভাবনা। আগামী 3 দিন কিন্তু কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তা হচ্ছে আগামী 5 দিনের আপডেট আমি তুলে ধরলাম। এবার আসছি যে পার্শ্ববর্তী রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের কেমন রয়েছে পরিস্থিতি। দেখো, পশ্চিমবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি। পশ্চিমবঙ্গেও এখন দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষ্টি বিভিন্ন জায়গায় না হলেও দেখা যাচ্ছে যে দিনভর মেঘলা আকাশ থাকছে এবং দেখা গেল যে তাপমাত্রা যে তারতম্য তেমন একটা না হলেও অস্বস্তি কিন্তু অনেকখানি বেড়েছে, কারণ বাতাসে আপেক্ষিক আর্দ্রতা এই মুহূর্তে অনেকটাই বেড়ে গেছে পশ্চিমবঙ্গে। তবে বিকালের দিকে একটা দমকা হাওয়া এবং দিনে অস্বস্তি অনেকটাই কেটে যায় এই মেঘলা আকাশের জন্য। তবে আজ যেহেতু দেখো রবিবার অর্থাৎ ছুটির দিন, এই ছুটির দিনে কলকাতা সহ সংলগ্ন যে সমস্ত জেলা, তার পাশাপাশি দক্ষিণবঙ্গ রয়েছে, সে দক্ষিণবঙ্গেও কিন্তু কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ ঝড়ের দাপট অনেকটাই কম থাকবে বলেই জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সমুদ্র এবং উপকূলবর্তী যে এলাকাগুলি রয়েছে সেই এলাকায় ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে আগামীকাল অর্থাৎ সোমবার পর্যন্ত। যারা মৎস্যজীবীরা রয়েছেন, যারা সমুদ্রে গিয়ে মাছ ধরা জন্য প্রস্তুত রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পরামর্শ দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তা হচ্ছে আগামীকাল যেন কেউ সমুদ্রে গিয়ে মাছ না ধরেন, কারণ সেখানে একটা ঝড় বৃষ্টির প্রকোপ থাকে। তবে এমন আবহাওয়া বেশি দিন থাকবে না, সোমবার থেকে তাপমাত্রা একটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং রাজ্যের কথাও যদি বলতে হয়, রাজ্যেও কিন্তু এই বৃষ্টির প্রকোপ এবং মেঘ কেটে গেলে আবারও ঝলমলে আকাশ এবং এই যে গরমের দাপট তা কিন্তু পরিলক্ষিত হবে। তবে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বলা যায় যে আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত তেমন রোদের কোনো দেখা নাও মিলতে পারে, কিন্তু তারপর যদি আকাশ পরিষ্কার হয়ে যায় এবং মেঘ যদি সরে যায় তবে রাজ্যেও কিন্তু অন্যান্য রাজ্যের মতো একটা দুঃখিত একটা গরমের ইনিংস শুরু হতে পারে এবং তা যদি শুরু হয়ে যায় তবে কিন্তু অনেকটাই ভুগতে হবে রাজ্যবাসীকে। বিপ্লবদা।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা যে ব্যাপারটা বলল যে গতকালকে আমরা দেখেছিলাম 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে টেম্পারেচার উঠানামা করবে, আজ 31 ডিগ্রি, একটু বেড়েছে, 1 ডিগ্রি বেড়েছে। এবং তার পাশাপাশি রাজ্যের 8 জেলা এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোতে কি আবহাওয়া কি রকম থাকবে এবং সেক্ষেত্রে সাধারণ মানুষ, যদি আমি রাজ্যের কথা বলি, যে রাজ্যের মানুষ কিন্তু এখন গড়িয়া পুজোকে উপলক্ষে কিন্তু একটা ছুটির আমেজে রয়েছে এবং অন্যান্য রাজ্যগুলিতে সেই আমেজ না থাকলেও কিন্তু আবহাওয়ার যে একটা পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনটা কিন্তু শোনা গেল। এবং সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর যেটা শোনালো যে আগামী 5 দিন অনেকটা একই রকম থাকছে আবহাওয়া এবং তাপমাত্রারও কিছু হেরফের হতে পারে। এবার নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন নিউজ।